রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামিয়াতু নাদাইয়া, আমি শুনতে পাচ্ছি, মিন রিজলি, একজন ব্যক্তির পায়ের আওয়াজ আমি শুনতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, কার আওয়াজ আমি এটা শুনতে পাচ্ছি? সামিয়াতু নাদাইয়া মিন রিজলি, সামিয়াতু, আমি কার আওয়াজ শুনতে পারলাম? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেলালের আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন। দুনিয়ার জিন্দেগিতে যে বেলাল ইসলাম প্রচার করতে গিয়ে মানুষের হাতে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, সেই বেলালের পায়ের আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন। মাতে বেশি টাকাওয়ালা কারা? আপনারা বিল গেটসের নাম শুনছেন? সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার যিনি তৈরি করেছেন কম্পিউটারের, পৃথিবীর সবচাইতে বড় ধনী একজন খ্রিস্টান। কে? খ্রিস্টান। আপনি ইন্টারনেটে সার্চ দিবেন পৃথিবীর সবচাইতে পয়সাওয়ালা টাকাওয়ালা কারা, আপনি দেখবেন 1 থেকে নিয়ে 18-19 পর্যন্ত এর ভিতরে একজনও মুসলমান নাই। অথচ আল্লাহ কুরআনুল কারীমে বলেছেন, ও দুনিয়ার মানুষ, কদ আফলাহাল মুমিনুন, তোমরা জেনে রাখো মুমিনেরা সফল হয়ে গেছে। সফল কাম হবে নয়, হয়ে গেছে, মুমিনেরা সফল হয়ে গেছে। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে সব চাইতে বেশি টাকাওয়ালা মানুষগুলো কিন্তু একজন মুসলমান না। তাহলে আল্লাহর কথা সত্য না মিথ্যা? অবশ্যই আল্লাহর কথা সত্য, কিন্তু দুনিয়াতে টাকাওয়ালা সব চাইতে বেশি টাকাওয়ালা মুসলমান নয়। এরপরে আসি সব চাইতে পৃথিবীর ভিতরে ক্ষমতাধর মানুষ কে বলেন তো? কে? জো বাইডেন। এখন বর্তমান কে? Joe Biden. এরপরে পৃথিবীর সব চাইতে ক্ষমতাধর মানুষ আরেকজন কে? হ্যাঁ, ভ্লাদিমির পুতিন। এরপরে চীনের পিয়ংইয়ং, আপনি ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো, ঠিক কিনা? আমি যতগুলো নাম বললাম আর অনেক নাম বলতে পারবো। এ সমস্ত মানুষ কি মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, ঠিক কিনা? পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর মানুষ যদি আপনি লক্ষ্য করেন দেখতে পারবেন মুসলমান একজন নাই, কিন্তু সবচাইতে ক্ষমতাধর মানুষ কিন্তু পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধর ভিতরে সবচেয়ে ক্ষমতাধর মানুষ পৃথিবীর ভিতরে। অথচ আল্লাহ কোরআনে বলছেন কদ আফলাহাল মুমিনুন, ও দুনিয়ার মুমিন তোমরা সফল হয়ে গেছো। আল্লাহর কথার সঙ্গে মিলতেছে? মিলে?
আল্লাহর কথার সঙ্গে মিলতেছে না। দুনিয়াতে আমরা লক্ষ্য করলে পাওয়ারের দিক থেকে আমরা দেখতে পাই আমেরিকা সব চাইতে ক্ষমতাধর রাষ্ট্র। রাষ্ট্রের ভিতরে যদি আমরা বিবেচনা করি সব চাইতে ক্ষমতাধর রাষ্ট্র হচ্ছে আমেরিকা, এরপর রাশিয়া, এরপর চায়না। একজন মুসলমান নয়, অথচ আল্লাহ কোরআনে বলেছেন, ও দুনিয়ার মুমিন, তোমরা সফল হয়ে গিয়েছো। আল্লাহর কথার সঙ্গে কেমন যেন মনে হচ্ছে মিলতেছে না, কিন্তু আল্লাহর কথা সত্য। আল্লাহ বলেছেন আমার কথা সত্য। মান আসদাকু মিনাল্লাহি কিলা, পৃথিবীতে আল্লাহর কথার চাইতে সত্য কথা আর কেউ বলতে পারে না। সুতরাং ও দুনিয়ার মানুষ, আমরা দুনিয়ার জিন্দেগির এই ক্ষমতাকে, দুনিয়ার জিন্দেগির অর্থনৈতিক বিষয়গুলিকে আমরা মনে করছি এগুলি হচ্ছে সফলতা, কিন্তু আল্লাহ বুঝাতে চাচ্ছেন এটা কোনো সফলতা নয়। সফলতা যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হলে সফলতা হতো, যদি আপনার 100 হাজার হাজার যদি আপনার বাড়ি থাকতো, গাড়ি থাকতো, এর বিনিময়ে যদি আপনি সফলতা পেতে চাতেন, আপনি যদি সব চাইতে ক্ষমতাধর হওয়ার কারণে যদি সফলতা হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সর্বনিম্ন সাহাবী, নাম হচ্ছে হযরতে বেলাল। কি নাম? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন গোলাম ছিলেন যে তাকে মারা হতো, প্রহার করা হতো, মানুষের কাছে যেন তার জীবনটা ভিক্ষার উপরে সর্বদা থাকতো। কিন্তু আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন এই মুমিন এরা হচ্ছে সফল হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে তিনি যখন গমন করলেন, মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত পরিদর্শন করাচ্ছেন, তিনি জান্নাত দেখতেছেন। জান্নাতে যখন তিনি চলতেছিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সাথে যখন চলতেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামিআতু নাদাইয়া, আমি শুনতে পাচ্ছি, মিন রিজলি, একজন ব্যক্তির পায়ের আওয়াজ আমি শুনতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, কার আওয়াজ আমি এটা শুনতে পাচ্ছি? সামিআতু নাদাইয়া মিন রিজলি, সামিআতু, আমি কার আওয়াজ শুনতে পারলাম? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেলালের আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন। দুনিয়ার জিন্দেগিতে যে বেলাল ইসলাম প্রচার করতে গিয়ে মানুষের হাতে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, সেই বেলালের পায়ের আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন।
মারহাবা বলেন। আমাদের প্রধান মেহমান আগমন করেছে ইনশাআল্লাহ। তো কথা হলো যে দেখেন, দুনিয়ার জিন্দেগিতে তাহলে সফলতা টাকা অর্থ কড়ি ধন সম্পদের মাধ্যমে হয় না। যদি হতো তাহলে বেলাল কি সফল না? আল্লাহ সফলতার কথা বলেছেন। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন সফলতার কথা বলেছেন। কোন মানুষগুলো সফল? যারা সবচাইতে বেশি টাকাওয়ালা, অর্থওয়ালা। আমেরিকার প্রেসিডেন্ট সফল না। সবচাইতে বেশি পয়সাওয়ালা সেই কার্ল মার্কস, জো বাইডেন, তারা কি সফল না? সফল না। সবচাইতে ক্ষমতাধর সফল? আল্লাহ সফলতা বলে নাই। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নার, যে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করতে পেরেছে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং নিজেকে দুনিয়ার জিন্দেগির নেক আমলগুলো করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করাতে পেরেছে, জান্নাতের আমলগুলো করে, ভালো নেক কর্ম করে দুনিয়ার জিন্দেগি থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে যে আখেরাতের ময়দানে গমন করতে পেরেছে, ওই মুমিনই একমাত্র সফল। তাহলে সফল কারা? মুমিন সফল, মুমিনই সফল হবে। কারণ কি? আল্লাহর কথা সত্য। কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। এখন আপনাদের মাঝে।